সোহাগ আর গুড্ডির স্যারজি এবার একসঙ্গে আসছে নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিকেই জুটি বাঁধতে চলেছেন অভিনেতা রণজয় বিষ্ণু ও শ্বেতা ভট্টাচার্য। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে এই ধারাবাহিকের প্রোমো। প্রোমোতে দেখা যাচ্ছে গ্রামের মেয়ে প্রথমবার শহর কলকাতায় একা আসে বিনোদকে খুঁজতে। শহরে আসার সময় অসতর্ক হয়ে ট্রেনে ঘুমিয়ে পড়ায় চুরি যায় তার ব্যাগ, হারিয়ে যায় তার যেখানে যাওয়ার কথা সেখানকার ঠিকানাও। মনে থেকে যায় বাস স্টপ এবং যার সঙ্গে দেখা করবে তার নাম। কলকাতায় পৌঁছেই সে ইতি উতি ঘুরে অনেক কষ্ট করে এসে পৌঁছয় হাতিবাগানে, কিন্তু সেখানে শত খুঁজেও খোঁজ পায় না বিনোদের। এবার একা শহরে বিপদে পড়ে মেয়েটি, খারাপ লোকের পাল্লায় পড়ে সে। তাকে বিক্রি করতে নিয়ে যাওয়া হয় পতিতাপল্লীতে। কোনো মতে সেখান থেকে পালিয়ে বাঁচতে গিয়েই মুখোমুখি হয় নায়কের। এবার কোন মঞ্চে আলাপ হবে তাদের? নায়ককে কি আদৌ বিশ্বাস করতে পারবে নায়িকা? মেয়েটিকে খুঁজে পাবে তার বিনোদকে? এই সমস্ত প্রশ্ন নিয়ে শুরু হচ্ছে নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় রণজয় বিষ্ণু আর তার বিপরীতে রয়েছেন শ্বেতা ভট্টাচার্য।
নমস্কার, আমি শ্বেতা ভট্টাচার্য। আমি এখন আছি জি বাংলার প্রোমো শুটিংয়ে। আমার নতুন শো আসছে কোন গোপনে মন ভেসেছে। আপনারা তো ইতিমধ্যে প্রোমোটা দেখেই ফেলেছেন। আমি কলকাতা শহরে প্রথমবার এসেছি, বিনোদের খোঁজে এসেছি, কিন্তু ঠিকানা হারিয়ে ফেলেছি, কাউকে চিনি না, দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে রাস্তায় দৌড়চ্ছি, সবাইকে জিজ্ঞেস করছি, পড়লাম একটা খারাপ লোকের পাল্লায়, সেখান থেকেও বেঁচে ফিরলাম। এবার কি সঠিক ঠিকানায় পৌঁছতে পারবো? আপনারা সঙ্গে থাকলে নিশ্চয়ই সঠিক ঠিকানা খুঁজে পাবো। আপনারা দেখবেন, পাশে থাকবেন আর এভাবেই আশীর্বাদ করবেন। Thank you.
নমস্কার, আমি রণজয়। আর নতুন গল্প, নতুন চরিত্র, জি বাংলার সঙ্গে আমার প্রথমবার পথ চলা শুরু। আমি কোনোদিন জি বাংলার সঙ্গে কাজ করিনি, প্রথমবার। এবং সকাল থেকে যেভাবে শ্যুট হচ্ছে এবং প্রত্যেক লোক, প্রত্যেকটা টেকনিশিয়ান সবাই এত পজিটিভ ভাইব এবং সবাই এত হার্ডওয়ার্ক করছে প্রোমোটাকে নিয়ে। তো আমরা এই প্রোমোটা শেষ করেছি। এটা অনেকটা বলতে পারেন রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো, শেষ হইও হইল না শেষ, যেখানে গিয়ে গল্পটা আপনারা হয়তো কিছু গেস করবেন যে এরকম হতে পারে। তো এতক্ষণ ধরে আমি এই এতগুলো কথা এই জন্যই বললাম যে আপনাদের কাছ থেকে প্রোমো দেখার পরে আপনাদের যে ফিডব্যাক আমরা পাচ্ছি তাতে আমরা খুবই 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 খুশি এবং আশা করছি নতুন ধারাবাহিক আপনাদের খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you.
শ্বেতা ভট্টাচার্যকে শেষবার সোহাগ জল ধারাবাহিকে দেখা গিয়েছিল, সেখানে তার বিপরীতে ছিলেন হানি বাফনা। কিন্তু টিআরপি ঘিরে বেশি দিন টিকে থাকতে পারেনি সেই ধারাবাহিক। অন্যদিকে রণজয়কে শেষবার গুড্ডি ধারাবাহিকে দেখা গিয়েছিল, কয়েক মাস আগেই শেষ হয়েছে তার পথ চলা। এবার রণজয় আর শ্বেতাকে একেবারে নতুন রূপে নতুন ভাবে দেখতে পাবে দর্শকরা। আগামী আঠেরোই ডিসেম্বর সন্ধ্যে সাড়ে আটটায় টিভির পর্দায় চোখ রাখলেই এই জুটির অনবদ্য অভিনয় দেখার সুযোগ মিলবে দর্শকদের।
দিদি ছুটছেন কেন? কি হয়েছে? আপনি হাঁপাচ্ছেন কেন? আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? আসুন না, আমি ছেড়ে দিচ্ছি। আরে কোথায়? আরে পালাচ্ছেন কেন? আরে আমি খারাপ লোক নই।
Bureau report, Oneindia Bangla.